ব, ব বিন্দু র ক কিভাবে লিখতে হয় আমি আপনাদের এই নিয়মটা শিখিয়ে দিব। ব লিখতে হলে প্রথমে আমাদের মাত্রা দিতে হবে এবং মাত্রাটা একদম সোজা রাখতে হবে। হ্যাঁ, তারপরে মাত্রার নিচে মাত্রার নিচে ডান দিক থেকে বাম দিকে আনতে হবে, আবার বাম দিক থেকে নিচে আনতে হবে এবং নিচ থেকে সোজা একদম দাগ দিতে হবে। ঠিক আছে, এখানে সামান্য একটু মাত্রা বেশি থাকবে, এই ব হয়ে গেল। তারপর আমরা লিখব ব বিন্দু র কিভাবে লিখতে হয়। ব লিখ ব লেখা সুন্দর হলে ব বিন্দু র লেখাও সুন্দর হবে। প্রথমে মাত্রা দিতে হবে, তারপরে ডান দিক থেকে বাম দিকে নিতে হবে, তারপরে বাম দিক থেকে নিচে নিতে হবে, তারপর সোজা উঠে দিতে হবে, তারপর নিচে এরকম বিন্দু দিতে হবে, ব বিন্দু র হয়ে গেল। ক লেখার জন্য প্রথমে মাত্রা দিতে হবে, এরপরে সেই বয়ের মতো করে এভাবে দিতে হবে, এভাবে নিচে দিতে হবে, নিচ থেকে একদম সোজা দিতে হবে এবং এখানে এক দিতে হবে, এক যেভাবে লেখে এক সুন্দর করে এক দিতে হবে এবং এই মাত্রাটা এই একের সমান রাখতে হবে। এই আমাদের তিনটি বর্ণমালা হয়ে গেল। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।